Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো মহালয়ার দিন আমাদের বাজারে ছিল পুজো, প্রতি বছরই হয়, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো সকালবেলা বাসি কাজ সেরে তারপরে ভাত বসিয়েছিলাম। আমি খাবো না, আমি আর ভোলানাথ দুজনেই উপোস আছি, তো তার জন্য স্নান ধান করে রেডি হয়ে দেখো চলে আসলাম ঘরের পুজোটা একবারে কমপ্লিট করে। আর আস্তে আস্তে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের শান্তিপুরের এই যে স্টেশনটা নতুন মানে মডেলিং করা হচ্ছে। তো দেখো এই যে লোহার বড় বড় পাইপগুলো দিয়ে কত সুন্দর করে ইয়ে করেছে, ব্যাঙের ছাতার মতো একটা দেখতে হবে। আর প্ল্যাটফর্মের কাজ তো চলছে, আর রাস্তার দু সাইড দিয়ে সব দোকানপত্র সব ভাঙা হয়ে গেছে। আর এ দেখো মাঝখানে যে গোল পার্কটা আছে, গোল পার্কটা খুব সুন্দর দেখতে হবে। তো পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম বাজারে, আর ভোলানাথ আগেই চলে এসেছে। তো বললাম এই যে মহালয়াতে আমাদের বাজারে কালী পুজো করা হয়। তো দেখো আমি এসছি, এসে দেখি কেউ আসেনি। তো আমি প্রথমে এসে দেখি মানে কেউ আসেনি, একজনা এসে বসে শুধু ফল বানাচ্ছিল। তো এসে তাড়াতাড়ি করে মাকে বরণ করে নিলাম। এদিকে মাকে নিয়ে চলে এসেছিলো, আর কেউই ছিল না। তো বরণ করে নিয়ে মাকে ঢোকানো হয়েছে প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেল বলতে ওই যে চাদর দিয়ে কোনো রকমে করা হয়েছে। আমাদের বাজারের এখন অবস্থা খুবই খারাপ, ওই যে তোমাদের সঙ্গে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো বাজারটা ভাঙা হয়েছে, তো নতুন এখানে ফ্ল্যাট করা হবে এর জন্য। আর দেখো আমি তারপরে সবাই এসে গেছিলো, তারপরে আমি মাটি ছেনে দিলাম যে তীর কাঠিগুলো পুঁতবে এর জন্য মাটি মানে দলা দলা করে দিলাম। আর তারপরে হাতটা ধুয়ে এদিকে দুব্বো, বেলপাতা, জগডুমুর পাতা এগুলো অনেক কিছু গোছানোর থাকে, তো এইগুলো আমরা সবাই মিলে হাতে হাতে বসে বসে গোছাচ্ছিলাম। আর এইদিকে ঠাকুরমশাইও পুজোতে বসে গেছে। আর এইদিকে বাদবাকি যা কাজ থাকে, একটা পুজোতে তো অনেক কিছু গোছানোর থাকে, তো সব কিছু হাতে হাতে গুছিয়ে দিলাম। তারপরে ঠাকুরমশাই দেখো পুজোতে বসে গেছে। আর তারপরে একে একে সবাই চলে এসেছিলো, যেহেতু বাজার চলছিল, তো দুপুর পরে বাজার মানে বন্ধ হলে তারপরে সবাই এসেছিলো। আমরা সবাই মিলে একসঙ্গে অঞ্জলি দিলাম। আর প্রতি বছরই তাই করা হয়, এবার একটু অসুবিধার জন্য ছোট্ট করে করা হয়েছে কোনো রকমে। তো প্রতি বছরই আমরা এভাবে খুব আনন্দ করি মহালয়ের দিন বাজারে পুজোতে। আর তারপরে ঠাকুর ভাসানে যায় পুজো শেষে সবাই মিলে হাঁটতে হাঁটতে ভ্যানে করে। আর প্রতি বছরই আমরা সত্যি খুব আনন্দ করে কাটাই এই মহালয়ার দিনটা। আর প্রতি বছর তো মানে আমি আগমেশ্বরীতলাতেও যাই, প্রতি মাসেই যাই, কিন্তু এ মাসে আর যাওয়া হয়নি। তবে বলছিল একদিনে উপোস থেকে নাকি দুই জায়গায় পুজো দিতে নেই, তো তার জন্য আমি আর মানে মহালয়ার দিন আগমেশ্বরীতলায় যেতে পারিনি, যেহেতু এখানে সমস্ত কিছু করতে হবে তার জন্য। তো দেখো পুজো প্রায় শেষের মধ্যে, তো পুজো শেষ হতে হতে একদম বিকেল মানে সন্ধ্যা হয়ে গেছিলো, 5টার দিকে অঞ্জলি দিয়েছিলাম। তো দেখো প্রায় শেষ, এখন হোমযজ্ঞ হবে। তো আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে দিয়েছি, আর অনেকেই অঞ্জলি দিয়েছে, যারা যারা ছিল সবাই অঞ্জলি দিয়েছে। পুজো কমপ্লিট করে দেখো হোমযজ্ঞ করা হলো। হোমযজ্ঞের পরে তারপরে ঠাকুরমশাই আমাদেরকে চরণামৃত দিয়ে দিল। আর তারপরে মা হঠাৎ ফোন করেছিল, বাবুর শরীরটা খুব খারাপ, মানে বমি করছে সকাল থেকে। সকালে একবার করেছিল আমি বাড়ি থাকতে থাকতে, তারপরে বিকেলে তিনবার চারবার বমি করেছে। দেখো ওর চোখে মুখের অবস্থা। তো আমি দেখো ঠাকুরকে মানে বরণ করে রেখে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসেই তারপরে বাবুকে একটু পেটে তেল জল দিয়ে দিলাম। তারপরে দেখি আমি গেলাম প্রসাদ খেতে, পুজো দিয়েছি কিন্তু প্রসাদ খাইনি। মা ফোন করলে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলাম। ওকে নিয়ে যাওয়ার পথে রাস্তায় আবার বমি করে দিয়েছে, যে যাবো ওকে নিয়ে একটু প্রসাদ খেয়ে আসবো। তো তাড়াতাড়ি করে বাড়ি এসে রেখে আবার গেলাম ডাক্তারখানায়। আর দেখো কতগুলো ওষুধ দিয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।